তো হ্যালো ভিউয়ার্স, কেমন আছো সকলে? তো এই মুহূর্তে এখন আছি সাহাপুরে। তো সাহাপুরে এখানে মনসা পুজো উপলক্ষে তোমরা জানো যে একটা কম্পিটিশান হয় দুটো সেট আপের মধ্যে। তো সামনে দেখতে পাচ্ছ এইচ এম এস প্রো দুর্গাচকের, আর এই সাইডে বাম দিকে আছে মাতৃ প্রেজেন্ট কুকড়াহাটি হরিবল্লভপুরে। তো কম্পিটিশানটা এখন বন্ধ আছে, বক্স চলতো। অ্যাকচুয়ালি অসুবিধা যেটা সেটা হচ্ছে হরিবল্লভপুর, এই হরিবল্লভপুর বলি, এই সাহাপুর গ্রামের ঠিক ওই সাইডটা কেন প্রায় এই দিকটা একটু মুসলিম এরিয়া আর কি। তো আজকে জানো যে তোমরা ঈদ, তো তাদেরও একটা ধর্মীয় অনুষ্ঠানের জন্য প্রশাসনিক দিক থেকে সন্ধ্যা ছটা অবধি বক্স বন্ধ রাখার একটা নির্দেশ দিয়েছে। তো সেই জন্য এইখানটা এখন বক্স বন্ধ আছে। তো যারা আসতে চাও সন্ধ্যার দিক করে আসবে, সাতটা সাড়ে সাতটা আটটা সাড়ে আটটা অবধি, মানে ওই টাইমটা আসবে, বক্সটা দেখতে পাবে। তো বিকাল টাইমেও চলবে না শুনলাম, যে ওটা ছটার পর থেকে সন্ধ্যা ছটা অবধি বক্স বন্ধ রাখার একটা নির্দেশ দেওয়া আছে। তো মেশিন সেট আপও প্রায় এখানে দেখতে পাচ্ছ সব বন্ধ। সেই বাসটা মাতৃটা একটু দেখিয়ে দিই তোমাদেরকে। কম্পিটিশান যেহেতু বন্ধ তাই ভিডিওটা দিতে পারছি না। আর বিকালবেলাও আসতে পারবো না, কারণ বিকালবেলা আরেকটা জায়গায় কম্পিটিশান আছে, সেটা হচ্ছে তোমরা জানো, একটা হচ্ছে বাহারডাব আর একটা হচ্ছে হোড়খালি। তো বাহারডাবে নিউ দাস, জয়শ্রী, বিএস আর একটা, আর মনে হয় একটা দুটো সেট আপ আছে। আর হোড়খালিতে হচ্ছে রোল্যান্ড আর নীল সাউন্ড, এরকম করে একটা দুটো সেট আপও আছে। তো সেইখানটা আজকে যাব। তো দু তিন দিন এখন ভালোই মানে ছোটা দৌড়া করা হচ্ছে সকাল বিকাল। তো এই ফিল্ডে আসতে পারবো কি না এখনও ঠিক নেই, যদি আসি অবশ্যই কম্পিটিশানের ভিডিও তুলে ধরবো। তো এই পাশে মাতৃ, সেই সাইডে আছে এইচ এম এস। তো কম্পিটিশান বন্ধ আছে। তো মেশিন সেট আপ মাতৃ পুরো এইখানটা মেশিন সেট আপটা পেপার চাপা দেওয়া। তো আসতে চাইলে যারা আসতে চাও সন্ধ্যাবেলা আসবে, সন্ধ্যাবেলা থেকে বক্স চলবে। তো ভিডিওটা এই পর্যন্তই। একটা আসছিলাম আপডেট দেওয়ার জন্য, কিন্তু যাই হোক এখন বন্ধ, ছটার পর চলবে তো সন্ধ্যা সন্ধ্যা ছটার পর চলবে। তো চলে আসবে সবাই।